নমস্কার। এই মুহূর্তে বাংলাদেশের সংকট আরও ঘনীভূত। যদিও এই কথা মোহাম্মদ ইউনুস মুখে স্বীকার করছে না বা মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হচ্ছে না, কিন্তু বাংলাদেশ কার্যত ধ্বংসের মুখে। দেখুন, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এই মুহূর্তে দেখা দিয়েছে বাংলাদেশে, সেটা তো রয়েছে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে শিরোপীড়ার কারণ হচ্ছে আরাকান আর্মি। দেখুন, আরাকান আর্মি এই মুহূর্তে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু দখল করে নিয়েছে এবং চট্টগ্রামের কিছু অংশ নাফ নদী পার করে চট্টগ্রামের কিছু অংশ, বাংলাদেশের কিছু অংশ কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির দখলে। কিন্তু সবথেকে বেশি চিন্তার বিষয় হচ্ছে মায়ানমারে যেটা জুন্তা সরকার রয়েছে, সেই সরকার এই মুহূর্তে পতনের মুখে। 80% থেকে 85% স্থান, অর্থাৎ যাতায়াত ব্যবস্থা, রেলপথ, সড়কপথ, এয়ারপোর্ট, সমস্ত কিছু এই মুহূর্তে কিন্তু আরাকান আর্মি দখল করে নিয়েছে। অর্থাৎ মায়ানমারের যেটা জুন্তা সরকার, সেই জুন্তা সরকারের পতন হচ্ছে এবং নতুন সরকার অর্থাৎ আরাকান আর্মি আবার নতুন সরকার গঠন করতে চলেছে। তার থেকেও বেশি চিন্তার বিষয় হচ্ছে রোহিঙ্গা মুসলিম। বাংলাদেশের যে ৮ লক্ষ রোহিঙ্গা মুসলিম এই মুহূর্তে অস্থায়ীভাবে চট্টগ্রামে ক্যাম্প করে বসবাস করে রয়েছে, তার কিন্তু সমস্ত দায়ভার নিতে হচ্ছে মোহাম্মদ ইউনুসকে, অর্থাৎ বাংলাদেশের সরকারকে। এবং মায়ানমার সরকার, তৎকালীন মায়ানমারের যে জুন্তা সরকার, তারা বলেছিল যে আমাদের রাষ্ট্রের পরিস্থিতি ঠিকঠাক হলে এই ৮ লক্ষ শরণার্থীকে আমরা আমাদের দেশে ফিরিয়ে নেব, আপাতত আপনারা এই রোহিঙ্গা মুসলিমদের বাংলাদেশে স্থান দেন এবং তাদেরকে দেখেন, ভরণ পোষণ করেন। তার থেকেও বেশি চিন্তার বিষয় হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপ পুরোপুরি কিন্তু আরাকান আর্মির দখলে চলে গেছে। বাংলাদেশিদের নো এন্ট্রি, বাংলাদেশি ফোর্স বা বাংলাদেশি কোনো প্রশাসনিক দপ্তরের আধিকারিকদের নো এন্ট্রি সেন্ট মার্টিন দ্বীপ, নাফ নদীর কিছু অংশ এবং চট্টগ্রামের বেশিরভাগ জায়গা কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মি দখল করেছে। দেখুন, আরাকান আর্মি মানে হচ্ছে বুদ্ধিস্টদের আর্মি। বাংলাদেশের ওপর হঠাৎ করে আরাকান আর্মির কি রাগ রয়েছে, কেন ক্ষোভ? দেখুন, বাংলাদেশে কিছুদিন আগে এখনো চলছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে আক্রমণ, হত্যা লীলা, ধার্মিক প্রতিষ্ঠান বা তাদের যে উপাসনা কেন্দ্র ভাঙচুর, তার মধ্যে কিন্তু পড়ে এই বুদ্ধিস্টদের কিছু ধার্মিক প্রতিষ্ঠান বা উপাসনা কেন্দ্র, এরই ক্ষোভে কিন্তু এই মুহূর্তে ভাঙচুর করা হয়েছে। ফলত দেখুন, হিন্দু যারা রয়েছে, বাংলাদেশি যারা হিন্দু রয়েছে, তারা হয়তো সহ্য করছে, যে পরিস্থিতি ঠিকঠাক হলে আমরা আবার নতুন মন্দির করব বা আমরা আবার পুরাতন ছন্দে ফিরব। কিন্তু এই রাগ, বুদ্ধিস্টদের যে ধার্মিক প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে, এই রাগ কিন্তু সহ্য করতে পারছে না আরাকান আর্মি। আরে ভাই, তারা হিন্দু না, তারা হচ্ছে বুদ্ধিস্ট, তাদের রাগ প্রচুর রয়েছে, তারা হচ্ছে লড়াকু, লড়াকু সৈন্য। তারা নিজের ধর্মকে রক্ষা করার জন্য আত্মবলিদান দিতে পারে এবং নিজেকে রক্ষা করার জন্য কাউকে হত্যাও করতে পারে। বাংলাদেশের আরেকটা চিন্তার বিষয় হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশ একটা পলিটিক্যাল ইস্যুর মধ্যে, কি বলবো, একটা বিপদের মুখে রয়েছে বাংলাদেশ। কারণ জামাতিরা চাইছে যে এই মুহূর্তে নির্বাচন হোক এবং পুরোপুরি রাষ্ট্রের যে পুরোপুরি প্রশাসনিক ব্যবস্থা আমাদের হাতে চলে আসুক। কিন্তু বিএনপি চাইছে যে না, জামাতিদের হাতে দেওয়া যাবে না রাষ্ট্রের ব্যবস্থা। বিএনপি চাইছে যে আমাদের পলিটিক্যাল পার্টির কেউ একজন প্রধানমন্ত্রী হোক, এবং আওয়ামী লীগ চাইছে যে এই মুহূর্তে নির্বাচন হলে আমরা আবার বাংলাদেশে হস্তক্ষেপ করব এবং আমাদের লিখিত আকারে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী রয়েছে, তার আবার পুনর্বাসন হবে। অর্থাৎ বাংলাদেশে অর্থনৈতিক সংকট, প্রত্যেকটা খাদ্য সামগ্রী, প্রত্যেকটা দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া দাম এবং তারই মধ্যখানায় আরাকান আর্মির প্রবেশ এবং বাংলাদেশের কিছু কিছু জায়গা 15 থেকে 20% জায়গা এই মুহূর্তে আরাকান আর্মির দখলে চলে গেছে। মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হচ্ছে না বা মোহাম্মদ ইউনূস কার্যত মুখে স্বীকার করছে না। তার থেকেও বেশি চিন্তার বিষয়, তিনটি পার্টি রয়েছে, জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ। এই মুহূর্তে চাইছে যে নির্বাচন হোক, কিন্তু ডক্টর ইউনূস চাইছে যে সবাইকে নিয়ে আমরা একটা সংগঠন গড়ে তুলব এবং এই সংগঠন কিন্তু পরবর্তীকালে বাংলাদেশ চালাবে, যেটা মোহাম্মদ ইউনূস চাইছে। জানেন, এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে কিন্তু বাংলাদেশে কার্যত আবার আওয়ামী লীগের পার্টি ফিরতে পারে এবং শেখ হাসিনা পুনরায় প্রধানমন্ত্রী হতে পারে, কারণ তার পেছনে রয়েছে ভারত এবং চীন এবং আরাকান আর্মি, যেটা বাংলাদেশের জামাতি, বিএনপি এবং ছাত্র সংগঠন যেটা মনে করছে। এই হচ্ছে বাংলাদেশের ভয়ঙ্কর আসন্ন বিপদ বা শিরোপীড়ার কারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।